পিতামাতার দিকে যদি রহমতের নজরে তাকান কবুল হজের সওয়াব পাবেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ এত দয়ালু, যতবার তাকাবেন ততটা কবুল হজের সওয়াব পাবে। আর জোরে বলি, দয়ার নজরের ব্যাখ্যা কি? আপনি কি শুধু তাকায় থাকবেন এটা নয়, বাবাকে বলবেন বাবা ওষুধ লাগবে নি, এটা একটা দয়ার নজর। বাবা গোসল করবানি, এটা একটা দয়ার নজর। বাবা উজু করবানি, এটা একটা দয়ার নজর। বাবা মসজিদে নামাজ পড়তে যাইবানি, এটা একটা দয়ার নজর। বাবা নতুন জামা লাগবে নি, লুঙ্গি লাগবে নি, গেঞ্জি লাগবে নি, মাগো ওষুধ লাগবে নি। মা বাজার থেকে আঙ্গুর কিনে মুখে উঠে দিয়ে বলেন, মা ছোটকালে কত আদর করছো, এখন সামান্য আঙ্গুর মুখে দিয়েছি। এইরকম যতটা দয়া করবেন ততটা কবুল হজের সওয়াব আমল নামায় পাবে। আর জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তির মা বাবা রাত যখন হয়ে যায়, মা বাবা দুইজন সন্তানের প্রতি খুশি হইয়া ঘুমায়, দুইজন সন্তানের প্রতি খুশি হইয়া ঘুমাইল, তুমি সন্তান তোমার প্রতি তোমার মাও খুশি বাবাও খুশি, দুইজন খুশি হইয়া ঘুমাইছে। সকালবেলা খুশি হইয়া ঘুম থেকে উঠছে, দুজনই তোমার প্রতি খুশি হইয়া ঘুম থেকে উঠেছে। আল্লাহর নবী বলেন, ওই সন্তানের জন্য দুইটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, ওই সন্তানের জন্য দুইটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। একজন বেজার হলে একজন খুশি থাকলে একটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, দুইজন বেজার থাকলে দুইটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। তোমার মা বাবা যদি তোমার প্রতি বেজার হয়ে রাতের বেলা ঘুমাইল, সকালবেলা বেজার হয়ে ঘুম থেকে দুজন উঠল, আল্লাহ নবী বলেন ওই সন্তানের জন্য দুইটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। এক ব্যক্তি বলে, নবীজি আমার মা বাবার সাথে ভালো আচরণ করি, কিন্তু তারা আমার সাথে ভালো আচরণ করে না, তাহলে কি আমি তাদের সাথে খারাপ আচরণ করতে পারবো নি? আল্লাহ নবী তিনবার বলেছেন ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু। নবী বলেন, যদিও তোমার মা বাবা তোমাকে ভালো আচরণ করে না, তারপরে তুমি তোমার মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারো না। মা বাবা যদি সন্তানের সাথে ইনসাফ না করে, আদালতে আল্লাহ তোমার মা বাবার বিচার করবে। কি করবে? আল্লাহ বিচার করবে। তুমি বিচার করার অধিকার ইসলামে দেয়। দুনিয়ার যত পাপ আছে সব পাপের সাজা শুরু হয় মরণের পরে রে। দুনিয়ার যত পাপ আছে সব পাপের সাজা শুরু হয় মরণের পরে। মা বাবার বেয়াদব সন্তানের সাজা শুরু হয় মরণের আগে। দুনিয়ার যত পাপ আছে পাপের সাজা শুরু হয় মরণের পরে। বাবাজি, মা বাবার বেয়াদব সন্তানের সাজা শুরু হয় মরণের পরে, মরণের আগে। মরণের আগ থেকে তাদের আযাব নাজিল হয়। দুনিয়ায় যদি বাস্তব শয়তান দেখতে চান, মানুষ শয়তান দেখতে চান, যারা মারে খাওয়ায় না, বাপরে খাওয়ায় না, মার সাথে ভালো আচরণ করে না, বাপের সাথে ভালো আচরণ করে না, এরা হলো দুনিয়ার মানুষ শয়তান। এরা কি পঞ্চাশ বার ওয়াজ করো কোনো মানুষ হইতে পারতো না, কথা হয় না। পঞ্চাশ বার ওয়াজ করো কি মানুষ হওয়া যাবে? এরা জালিম, যারা মা বাবার সাথে জুলুম করছে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া বাবাজি, ও বাবাজি খেয়াল করেন ভালো করে, দুনিয়ার যত পাপ আছে, দুনিয়ার যত পাপ আছে রে, ইচ্ছা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, ইচ্ছা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, কিন্তু মা বাবার বেয়াদব সন্তানকে আল্লাহ মাফ করে না রে, মা বাবার বেয়াদব সন্তানকে আল্লাহ ক্ষমা করে না রে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে একটা বিয়ে করেছিলেন। ওই বিবির ঘরে একজন কন্যা সন্তান হয়েছিল, যার নাম হলো আসমা বিনতে আবু বকর। ওই আসমা একদিন নবীজির কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, শিরক করে নবীজি, আমার মা আল্লাহকে মানে না, আপনাকে মানে না নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবী, আমার মা মুশরিকা, শিরক করে, আমি আসমার কাছে আসি, আমি আমার মায়ের সাথে কেমন আচরণ করতে পারি? নবী কয়, আসমারে, যদিও তোমার মা আল্লাহকে মানে না, আমি নবীকে মানে না রে, তারপরও তোমাকে গর্ভধারণ করেছে, প্রসব যন্ত্রণার কষ্ট করেছে, দুধ পান করাইছে, সাবধান আসমা, ওই মুশরিকা মায়ের সাথে ভালো আচরণ করতে হবে। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। মুশরিকা মায়ের সাথে যদি দয়াল নবী ভালো আচরণের কথা বলে থাকেন, আমাদের মা তো ইমানদার, তার সাথে তো বাবা ভালো আচরণ করতেই হবে রে, করতেই হবে। ওমর ইবনুল খাত্তাবের সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর বিয়ে করছে, তার বিবি তারে বড় ভালোবাসে, সেও তার বিবিরে বড় ভালোবাসে। একদিন আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, আমার বিবি আমারে বড় ভালোবাসি, আমি আমার বিবিরে বড় ভালোবাসি, কিন্তু আমার বাবা ওমর আমার বিবিরে দেখতে পারেন না। আমার বাবা বলেন, বাবা আব্দুল্লাহ, তোমার বিবিরে তালাক দিলে আমি ওমর খুশি হয়ে যাব। নবীজি, আমাদের দুজনের কোনো সমস্যা নাই, কিন্তু আমার বাবা বেজার, আমি কি করব গো নবীজি? দয়াল নবী বলেন, এই আব্দুল্লাহ, যাও যাও বাড়ি যাও তাড়াতাড়ি করে, তোমার বিবি তালাক দিয়ে হলো তোমার বাবা ওমর ফারুককে তুমি খুশি করো। দেখুন আমার কথায় নিয়ে আবার ওয়ান টু থ্রি হইলেন বাড়ি। হ্যাঁ, আমি তিরি কইবার লেগে কইছেন, এইটা আবার বুঝে বাঙালি বালা খসাইরা দেলাই মু।
হাইরে কিতা দেলাই মই তিন চার সারা চোদ্দ তালাক দেয়া হয়, তোর দিলাম তোর চোদ্দ গোষ্ঠী চাইরা দেয়া হয়, খেয়াল আছিল না তো গুড়াই তো কোম্পানি আবার কথা হয় না, আছে কি না? তো ওই ব্যক্তি আপনি কইবেন নি কথায় কথায় ভিক্ষা করিলে মু আমি, হ্যাঁ কইব নি ফুলাফুরি কই নি যে আমি ভিক্ষা দিম গা, ভিক্ষা করিলে মু, এটা কোনো বালা মাইসে কয়নি। দুইটা নিকৃষ্ট হালাল, একটা হলো ভিক্ষা আর একটা হলো তালাক। একটা হলো ভিক্ষা, দুইটা নিকৃষ্ট হালাল বাবাজি, একটা হলো ভিক্ষা আর একটা হলো তালাক। এগুলো হলো নিকৃষ্ট হালাল। এগুলো একদম শেষ দরজায় গেলে মানুষ ভিক্ষা করে, একদম শেষ দরজায় গেলে মানুষ তালাক বলে, তালাক তালাক বলে বিবির অন্তরে দাগ লাগাইয়া সুখী হবা না রে। বুড়াকালে বিবি উল্টা থাকলে বারোটা বাজাইব। কথা দয়াল নবী বলেছেন, শেষ বয়সে যদি শান্তি পেতে চাও বিবির সাথে ভালোবাসা বেশি করে লাগাও। যে বুড়া চাচার বিবি উল্টা, তার মতন অশান্তিতে কেউ নাই। কথা হয় না, অশান্তি যেন নবী কইছে শেষ বয়সে যদি শান্তি পেতে চাও বউর সাথে ভালোবাসা লাগাও। কথা হয় না। ব্যাপারটার বউ বাইলে আছে, যদি প্যারালাইসিস হয়ে বিছানাও পড়ে থাকে, এরপরে শান্তি আছে। ওই দিন কইব ফুলার বড় অৎকান্দরে তোর শাশুড়ে শ্বশুরে খাওয়ানটা দিলে না। কথা কেন ধমক দিব কি না? স্বাভাবিকভাবে শ্বশুর তার বৌমাকে ধমক দিতে পারে না, শাশুড়ি কিন্তু ধমক দিয়ে। কথা কনা জোরে কন ঠিক কিনা? এই জন্য বউ যদি বাইল থাকে সব পাইবা, কারণ সন্তানরা মায়ের কথা বেশি শুনে। আপনি মনে করেন আপনি যদি এখন খাওয়ান দে ফানি দে ফুলার বউরে, ফুলার বউ আপনি যদি নিজের বউ উল্টা থাকে গিয়ে কইব আম্মা আব্বা খালি কোন এইটা এইটা করে মায় আমারও জ্বালাইছে তোরও জ্বালাইব। কথা কন, এই জন্য বউরে বাইরে রাখতে হইব। কথা কন ঠিক কিনা? আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া বাবাজি, এই জন্য মা বাবার খেদমত করতে হবে, মা বাবার সেবা করতে হবে, মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। মা বাবার সাথে বেয়াদবি করলে জাহান্নামে যেতে হবে রে। তিন জিনিস মুখে নিতে লাগে ভালো, আল্লাহর নামে জিকির করতে লাগে ভালো, নবীর নামে দুরূদ পড়তে লাগে ভালো, তিন নম্বর মা বাবা বলতে লাগে ভালো। কথা বলেন ঠিক কিনা? আশি বছর বয়স হয়ে গেছে ছেলের, মা বলে ডাক দিতে লজ্জাবোধ করে না, আম্মা বলে ডাকতেছি, আব্বা বলে ডাকতেছি, বাবা বলে ডাকতেছি, মা বলে ডাকতেছি, বাবাজি তাদের মুখটা ভরে যায়, এত আনন্দ লাগে রে। এই জন্য বাবা মা বাবার কাছ থেকে দোয়া নেবেন। মুস্তাজাবুদ দাওয়াত তিন ব্যক্তি বাবা, অত্যাচারিত ব্যক্তি, নির্যাতিত ব্যক্তি যখন দোয়া করে তখন আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মুসাফির ব্যক্তি দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আর তোমার মা বাবা যদি তোমার জন্য দোয়া করে আসমানের মালিক সাথে সাথে কবুল করে নেয়।
আর জোরে বলি। আমার বানের বাবাজি মুসা নবী আল্লাহর কাছে বলেছিলেন, মালিক আমার সাথে কে জান্নাতে থাকবে গো? আল্লাহ বলেন, অমুক বাজারে কসাই তোমার সাথে জান্নাতে থাকবে। মুসা নবী বলে, আল্লাহ আমি যুগের পয়গাম্বর, কসাই ব্যক্তি আমার সাথে কেমনে জান্নাতে থাকবে? দৌড়ে বাজারে গিয়েছেন, দেখেন গোস্ত কাটিয়া কাটিয়ে বিক্রি করতেছি, নরম গোস্ত এক জায়গায় মধ্যে রেখে দিয়েছি। ওই নরম গোস্তগুলো হাতে নিয়ে বাড়ি গিয়ে নিজ হাতে পাকাইছে, নিজের মায়ের মুখের মধ্যে দিতেছে। ওই কসাইয়ের মা খাওয়ার পরে আল্লাহ চিৎকার দিয়া বলেন আল্লাহ, আরো জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। ডেকে বলে, মালিক, ও মালিক আল্লাহ, আমার সন্তান আমার বড় আদর করে, আমার বড় নিজ হাতে যতন করে খাওয়ায়। আল্লাহ গো, আমি মা হইয়া সন্তানের জন্য দোয়া করতেছি, আমার সন্তানের যুগের পয়গাম্বর মুসার সাথে জান্নাতে রাখো। মুসা নবী দেখে বেচারা কসাই হলো, মায়ের দোয়ায় আমার সাথে জান্নাতে থাকবি। মুসা নবী বলে, মালিক ফেরাউন এত জ্বালান জ্বালান, তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না? আল্লাহ কয়, মুসা রে, আমি চারটা কারণে ফেরাউনকে গজব দিই না। এক নম্বর কারণ, ফেরাউন সারাদিন বলে আমি খোদা, আমি খোদা বলে, রাত যখন হয়ে যায় সেজদায় পড়ে কল্লা, আমি জানি গো তুমি আমার খোদা, আমি খোদা না, কিন্তু আমারে খোদা বললে বড় ভালো লাগে আল্লাহ, তাই তুমি গুসা করিয়া রাগ করিয়া আমার উপর গজব দিও না। আল্লাহ কয়, মুসা রে, ফেরাউনের রাতের দুয়ার কারণে আমি গজব দেই না রে। দুই নম্বর কারণ, আল্লাহ বলেন, মুসা তোমার মাথায় পাগড়ি, ফেরাউনের মাথায় পাগড়ি, তোমার পরনে জুব্বা, ফেরাউনের পরনে জুব্বা, তোমার মুখে দাড়ি, ফেরাউনের মুখে দাড়ি। আমি যদি গজব দিই দাড়ির বেজ্জতি হবে, জুব্বার বেজ্জতি হবে, পাগড়ির বেজ্জতি হবে। মুসা রে, দাড়ি আর টুপি জুব্বার ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ গজব দেই না রে। তিন নম্বর কারণ, এ মুসা, ফেরাউনের বাড়িতে একটা এতিমখানা আছে, প্রতিদিন দুপুর বেলায় এতিমরে ফেরাউন খাওয়ায়, দুপুর বেলায় এতিমরা খায়। কল্লা তুমি যদি গুসা করিয়া ফেরাউনকে ধ্বংস করে দাও, আমরা এতিমদেরকে কে খাওয়াবে গো আল্লাহ? আল্লাহ গো, তুমি গুসা হয়ে গজব দিও না। আল্লাহ কয়, মুসা রে, এতিমের দোয়ার কারণে আমি গজব দেই না। চার নম্বর কারণ, ফেরাউনের একটা বৃদ্ধা মা নিজে নিজে হাঁটতে পারে না, খেতে পারে না, ফেরাউন নিজ হাতে খাওয়ায়, নিজ হাতে গোসল করায়, তৈল মাখায় দেয়। ওই মা খাওয়ার কে দুই হাত বানায় কয়, আল্লাহ ও মালিক, তুমি যদি গুসা করিয়া আমার ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করে দাও, আমি মায়ের সেবাকে করবে? আল্লাহ কয়, মুসা রে, ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি গজব দেই না রে।
সাধারণ বাচ্চা ছিল বাইজিদ বুস্তামি, সাধারণ শিশু বাচ্চা। মারাতের বেলা কইছে পানি পানি। ছোট্ট বাচ্চা বাইজিদ বুস্তামি উঠিয়া দেখে ঘরে কোনো পানি নাই। কলস নিয়ে দূরে গিয়ে কুয়ার থেকে পানি নিয়ে আসিয়া দেখে মা ঘুমায় পড়েছে। মায়ের শিহরে পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে পানি নিয়ে। মার যখন ঘুম ভাঙছে, দেখে গো বাবা বাইজিদ, কি জন্য দাঁড়িয়ে আছো কো মা? গভীর রজনীতে পানির কথা বলেছিলাম, এই জন্য পানি আনতে দেরি হয়েছে, দাঁড়িয়ে আছি। কখন আবার বলো জানি বেয়াদবি হয়ে যায়, দেরি হলে কষ্ট হবে, এই জন্য পানি নিয়ে শিউরে দাঁড়িয়ে আছি। বাইজিদ বুস্তামির মা বাইজিদ বুস্তামিকে কম্বল দিয়ে ঘুম পাড়ায়া নামাজের বিছানার মধ্যে করল, আমার বাইজিদ কত মেহনত করেছে, আমি খুশি হয়ে গেছি। আমার বাইজিদকে তুমি সুলতানুল আউলিয়া বানায় দাও। আজও বাইজিদ বুস্তামির নাম মানুষ জপে বাবা, এটা হলো পিছনে মায়ের দোয়া। কথা কন ঠিক কিনা? মায়ের কাছ থেকে যারা মা বাবার সাথে বেয়াদবি করেছো ক্ষমা নাও, মার কাছ থেকে ক্ষমা নাও, না নিলে জাহান্নামে চলে যেতে হবে। মায়ের দিলে তো নরম, ক্ষমা চাইতে দেরি রে, মাফ করতে দেরি করবে না, মাফ করতে দেরি করবে না, মা মাফ করতে দেরি করবে না। বিদায়ের পরও খেদমতের ব্যবস্থা নবী বলেন আছে। বনি সালমা গোত্রের যুবক ছেলে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কত মানুষ মা বলে ডাকে, কত মানুষ বাবা বলে ডাকে গো নবীজি, মায়ের নবী, কত মানুষ মা বলে ডাকে, বাবা বলে ডাকে, আমার মা নাই, আমার বাবা নাই, তাহলে কি মা বাবার খেদমত করার সুযোগ আসেনি? আল্লাহ নবী বলেন, এ যুবক, মা বাবার ইন্তেকালের বড় খেদমতের ব্যবস্থা আছে। নবী পাঁচটা খেদমতের কথা বলেছেন। এক নম্বর নবী বলেছেন, তুমি তোমার মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করো। আল্লাহ দোয়া শিখাই দিছে, রব্বি রহমুহুমা কামা রাব্বায়ানি সগীরা। বেশি বেশি করে মা বাবার জন্য দোয়া করো। আল্লাহ নবী বলেন, মা বাবার জন্য যখন সন্তান দোয়া করবে, আল্লাহ খুশি হইয়া তার মা বাবাকে ক্ষমা করে দিবে, সন্তানকে ক্ষমা করে দিবে। এক নম্বর খেদমত, মা বাবার জন্য দোয়া করো। দু নম্বর খেদমত, নবীজি বলেন, তোমার মা বাবার গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ আমাকে লালন পালন করতে, ইনকাম করতে, সীমানা ঠিক করতে, ঘর বানাইতে, দুনিয়ায় চলতে আমার বাবা কত গুনাহ কামাই করে, কত গুনাহ কামাই করে কবরে গিয়েছে। আল্লাহ গো, আমার মা বাবার গুনাহ তুমি ক্ষমা করে দাও, মা বাবার গুনাহ তুমি ক্ষমা করে দাও। মা বাবার গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চাও, চাইলে মা বাবার খেদমতের সওয়াব পেয়ে যাবা। তিন নম্বর, দয়াল নবী বলেন, এই আমার উম্মতেরা, তোমার মা বাবার যদি কোনো ঋণ থাকে তুমি ঋণটা আদায় করে নাও। তোমার বাবা মারা গেছে, দোকানের মধ্যে শাসটলে চা খাইতো পাওনা থাকতে পারে, ইন্তেকালের পরে বলবেন, হ্যাঁ ভাই, আমার বাবার কাছে কি পাওনা আছে নাকি?
থাকলে সেটা আদায় করে দিবা, থাকলে সেটা আদায় করে দিবা। এইরকম মা বাবার পাওনাগুলা আদায় করে দিবা, দিলে ওসিয়ত থাকলে পূরণ করে দিবা। পাওনার ওসিয়ত দুটা যদি আদায় করো খেদমতের সওয়াব পাবা। চার নম্বর দয়াল নবী বলেন, মা বাবার রেখে যাওয়া আত্মীয়, বোনের বাড়ি, ফুফির বাড়ি, খালার বাড়ি, নানার বাড়ি, মামার বাড়ি, এরকম রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখবা, ভালো সম্পর্ক রাখবা, রাখলে মা বাবার খেদমতের সওয়াব পাবা। পাঁচ নম্বর দয়াল নবী বলেন, তোমাদের মা বাবার বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করো। তোমার বাবার বন্ধু, মায়ের বান্ধবী, তাদের সাথে ভালো আচরণ যদি করতে পারো রে, মা বাবার সেবা করার সওয়াব পাবা। ইন্তেকালের পরও খেদমতের ব্যবস্থা আছে। একটু চিল্লায়া জবান খুলে বলে আল্লাহু আকবার। এক ব্যক্তি যুবক আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, আমি মারাত্মক অপরাধ করেছি, মারাত্মক গুনাহ করেছি, কেমনে ক্ষমা হবে? নবী বলেন, তোমার বাবা আছে? কয় নাই। মা আছে? নাই। নবী বলেন, তোমার বাবার ভাই চাচা আসেনি? ইয়া রাসূলুল্লাহ, আমার চাচা আছে। নবী বলেন, চাচাকে চাচা বলে ডাক দাও, চাচার সেবা করো, চাচার খেদমত করো। চাচা খুশি হইয়া আল্লাহর দরবারে যখন দোয়া করবে রে, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ ক্ষমা করে দিবি। আরেক ব্যক্তি বলে, নবী গুনাহ করেছি। নবী বলেন, তোমার বাবা আছেনি? কয় নাই। মা আছেনি? নাই নবীজি, মা নাই। নবী বলেন, মায়ের বোন তোমার খালা আসেনি? ইয়া রাসূলুল্লাহ, আমার খালা আছে। নবী কয়, খালারে খালা বলে ডাক দাও, খালার সেবা করো। খালা খুশি হইয়া আল্লাহর দরবারে যখন দোয়া করবি রে, আমার আল্লাহ খুশি হইয়া তোমারে ক্ষমা করে দিবি। আরো জোরে বলি, মা বাবার খেদমত দরকার আছে কি না? যেরকম আছে কি না? মা বাবার সাথে বেয়াদবি করিও না রে। পঁচিশ বছর পর্যন্ত মা বাবা সন্তানকে আগলে ধরে রাখে। একটা বাচ্চা যখন লেখাপড়া শেষ হয়, একটা চাকরি নিবে রে, তারপরে একটা বিবাহ করাবে, চাকরির পরে বিবাহ করাবে। এরকমভাবে মা বাবা বড় আশা করে রে। কিন্তু এই সন্তানটা চাকরি হওয়ার পরে, বিয়ে করার পরে যখন মা বাবার সাথে ভালো আচরণ করে না, আলাদা হয়ে যায়, মা বাবার অন্তর খান খান হয়ে যায়। কথা কনা হয় কি না? আমি বলি, তোমার মতন শিক্ষিত বানায় কোনো লাভ হয় নাই, তোমার সার্টিফিকেট এটার কোনো মূল্য নাই। আমার দেশের রিস্কাওয়ালা তোমার মতন মাকে কষ্ট দেয় না রে। কথা কনা, কষ্ট দে? তাহলে তোমার মতন শিক্ষিত হয়ে দুই পয়সার কোনো লাভ হলো? বৃদ্ধাশ্রমে সবচেয়ে বেশি শিক্ষিত লোকের মা বাপ। বৃদ্ধাশ্রমে কি শিক্ষিত লোক, ভালো ভালো কোয়ালিটির বৃদ্ধাশ্রমে তাকে কয় ছেলের নাকি বিজি আছে, এই বেহায়া লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালেখা করাইছে, কোরআন শিখায় না। স্লোগান দেন হুজুর হইতেছে।